বন্ধুরা, let's adda with সৌমেনের একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো, শুরুতেই তোমরা কিন্তু দেখে একেবারে অবাক হয়ে গেছো, কারণ এটাও আমার বাড়িও নয় আর এটা আমিও নয়। এই দুটো হচ্ছে আমার স্টুডেন্ট। হ্যাঁ, তোমাদের বলি, তোমাদের ভালোবাসাতে কিন্তু আমার আঁকা স্টুডেন্ট হয়েছে দুই থেকে চার, দুজন আমার বাড়িতে এসে শেখে আর দুজনকে কিন্তু আমি গিয়ে শিখিয়ে আসি। এই যে ছোট্ট বাচ্চাটি যে তোমাদের দিকে একটু তাকালো, দেখতে পেলে একটু রাগি সুরেই তাকালো আর কি, ও হচ্ছে দীপান্বিতা। আর এদিকে যে বসে রয়েছে ওর দাদা দেবাগ্নিক। দেবাগ্নিককে কিন্তু আমি টিউশনও পড়াই, যে আমি বলি টিউশন পড়াই, এই বাচ্চাটিকে কিন্তু আমি টিউশনও পড়াই। তাই ওদের দুজনকে আঁকাও শেখাই। ওদের শনিবার করে ক্লাস থাকে সন্ধেবেলা সাতটা থেকে আর নটা, এই টাইমটাই ওরা নিয়েছে। তবে আমার পক্ষে সম্ভব হলো না সাতটা থেকে নটা শেখানো। তার একটা বড় কারণ হচ্ছে আমি কিন্তু আজকে আমার রিহার্সাল রয়েছে ডান্সের, কারণ আমার পনেরো তারিখ প্রোগ্রাম, সেটাও কিন্তু শনিবার, তার জন্য কিন্তু আমি থাকছি না। সেই জন্যই কিন্তু আমি ওদেরকে ক্লাসটা করে দিচ্ছি সকালের দিকে, সকাল সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে আমি ওদের ক্লাসটা করিয়ে দিয়েছি। তো দেখো, এখানে দেবাগ্নিকের আঁকাটা কিন্তু হয়ে গিয়েছে, আর ও এখানে এঁকেছিল গাছ, ওই গাছটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দীপান্বিতা, দীপান্বিতা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ও কি এঁকেছে। আজকে ও এঁকেছিল একটা ঘর। ওরা তো প্রথম দিন, তাই জন্য জানি না কে কতটা আঁকতে পারে, তবে দেখলাম যে দুজনের হাতই বেশ ভালো। তবে একটু ধীর স্থির দুজনেই, একজন কিন্তু একটু বেশি দুরন্ত, এই যে যে দুই দেখাচ্ছে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে দীপান্বিতা, ও একটু বেশি দুরন্ত, দেবাগ্নিক একটু বেশি শান্ত। ঠিক আছে, একদম অপোজিট। ওরা দুই ভাই বোন কিন্তু খুব ভালো করে এঁকেছিল। ওদেরকে আঁকা টাকা করানোর পরে আমি বাড়ি চলে এলাম। আর এখানে কিন্তু আমি খেতে বসে গেছি। আজকে কিন্তু ভাতের সাথে নিয়ে নিয়েছি ডাল, আর ডালের মধ্যে এত বড় একটা লঙ্কা দেখে আমি কিন্তু সরিয়ে ফেললাম। তোমরা অনেকেই বলতে পারো যে প্রথম দিন ক্লাসে গিয়ে ভিডিও করছো, আসলে দীপান্বিতা আমার কাছ থেকে নাচ শিখেছিল, মানে নাচ আমি ওকে তুলিয়ে দিয়েছিলাম। ওর কয়েকদিন আগে প্রোগ্রাম ছিল আমাদের এখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, ও কিন্তু ডান্স পারফর্ম করেছিল। তোমরা যারা ব্লগ দেখো তারা কিন্তু জানো মোটামুটি। তো তোমাদেরকে বলি, ওর মাই কিন্তু পারমিশন দিয়েছে, বলেছে ওদেরকেও মাঝে মধ্যে একটু ভিডিওতে নিও, তার জন্যই কিন্তু আজকে ওদেরকে ভিডিওতে আমি নেওয়ার চেষ্টা করলাম। ওরা পারমিশন না পেলে তো এরকমভাবে ভিডিও করা যায় না। টিউশনে কখনোই আমি ভিডিও করি না, আঁকা ঝোঁকাটা তো ওদের সাথে গল্প গুজবের মধ্যে হয়, তার জন্যই সেটাই করলাম। দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে কিন্তু সন্ধ্যেবেলাতে খানেওয়ালা থেকে মোমো এনেছিলাম। হ্যাঁ, খানেওয়ালা তোমরা কারা কারা চেনো আমি জানি না, তবে এটা বাইপাস রোডের ওপরে, মানে জেমস লং সরণির ওপরে কিন্তু এই খানেওয়ালাটা। আর এটা কিন্তু বিশাল বড় কোনো রেস্টুরেন্ট না, ছোট্ট একটা ফুড কার্ট, তবে এটার মধ্যে সমস্ত কিছুই পাওয়া যায়। আমি দেখলাম চাইনিজ আর বেশিরভাগই ননভেজ ভেজ সব কিছুই পাওয়া যেত, আমার বেশ ভালো লেগেছিলো। আর এটার খোঁজ দিয়েছিল আমাকে তুহিন্দা, অর্থাৎ তৃপ্তিদির হাজব্যান্ড। তো সেখান থেকে আমি খানেওয়ালা থেকে মোমোটা ট্রাই করেছিলাম, তো সেটাই নিয়ে চলে এসেছি। মোমো স্যুপ আর চাটনি দিয়েছিল, চাটনি না সস এটা বলা যাচ্ছে না, তবে এটা কিন্তু ওদের ইনহাউস ক্রিয়েটেড। তবে মোমোগুলো ভীষণ ঝাল ছিল, আমার বেশ ঝাল লেগেছে, কারণ আমি এতটা ঝাল মোমো খাই না। এদিকে স্যুপটাতেও বেশ ঝাল ছিল, কারণ চিলি ফ্লেক্স আর তার সাথে পড়েছিল কিন্তু ওটাকে কি বলে গোলমরিচ, হ্যাঁ, তার জন্য কিন্তু ঝালটা আরও বেশি বেশি লাগছিল। কিছু করার নেই, এটাই খেলাম। আর দিদিও এখানে খেতে বসে গিয়েছিলো। দিদি খাওয়া দাওয়া করার পরে কিন্তু ও এত রাত্রে এসেছিলো বলে আমি ওকে বলেছিলাম যে ওর জন্য একটু এনেছিলাম আমি ওই মোমো, তাই ও একটু খেয়ে নিল। আর রাত্রি দশটা বাজে তোমরা দেখতে পাচ্ছ ওর কিন্তু আলু ভাজা করতে করতে গ্যাস পুড়িয়ে গেছে, আর ডাবল সিলিন্ডার হওয়া সত্ত্বেও দুটো সিলিন্ডার যেহেতু পুড়িয়ে গেছে তাই জন্য ওকে রাত্রিবেলা আসতেই হলো। শুকনো লঙ্কাটা নিয়ে এসেছিলাম দীপ্তি দিদির বাড়ি থেকে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে পুচু ব্লগ চ্যানেলে। আর পুচু ব্লগ চ্যানেলে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই সেটা দেখে নিও, আর সেখানটায় কিন্তু তোমরা সাপোর্ট করে দিও। আর গেছিলাম দীপ্তি দিদির বাড়ি, মানে তোজোয়ান ফ্যামিলির বাড়িতে, তোজোয়ান ফ্যামিলিকেও তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো। এখানে দেখো দিদি কিন্তু আলুটা ভেজে নিচ্ছে, তারপরে কিন্তু এখানে শুকনো লঙ্কাগুলো ভেজে নেবে, কারণ আলু সিদ্ধ মাখতে হবে। তোমাদেরকে বলে রাখি, দীপান্বিতা আর দেবাগ্নিক দুজনেই কিন্তু আমার ভীষণ আদরের ভালোবাসার। তো ওদেরকে যখন আঁকা শেখাতে যাই আমার ভীষণ ভালো লাগে, আর ওরা যখন আঁকা শেখে আমার কাছে তখন কিন্তু আমার মন প্রাণ ভরে যায়। আমি বাচ্চাদের সাথে সময় কাটাতে ভীষণ ভালোবাসি। যারা তোমার তোমরা আমাকে খারাপ বলো, এটা বলো, সেটা বলো, আমার তাতে কিছু যায় আসে না। আমি নিজের মতো করে নিজের জীবনটাকে সুন্দর করে কাটানোর চেষ্টা করছি, তবু মায়ের স্মৃতি সবসময় থেকেই যায়। যেমন আজকে যখন আমি ভয়েস দিচ্ছি সেদিন কিন্তু খুব কাঁদছিলাম আমি, কিছু করার নেই। আর এদিকে দেখো স্যুপটাতে এত ঝাল, তার জন্য আমি খাইনি, এক চামচ খেয়ে রেখে দিচ্ছি। দিদি বললো যে তুই রেখে দে, এটা কিন্তু আমি খাবো অবশ্যই। তো তার জন্য দিদির জন্য কিন্তু এই স্যুপটা আমি রেখেই দিলাম। আর দিদি বলেছে পরদিন এসে খাবে, কারণ নিয়ে গেলে নাকি জামাইবাবু সবটা খেয়ে নিতে পারে, <laughs> মানে স্যুপটা। তো দিদি নিজে খেয়ে গেল, আর জামাইবাবু আর ভাগ্নের জন্য কিন্তু নিয়ে গেল এখান থেকে মোমো। তো মোমোটা নিয়ে যাবে, তো এখনও মোটামুটি রান্নাবান্না কমপ্লিট করুক, তারপরে কিন্তু বেরিয়ে যাবে। এদিকেও রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ওই দিক দিয়ে নিয়ে তারপরে বাড়ি চলে গেলো। আর আমি কিন্তু এখানে বসে পড়েছি আরও কিছু খাবার খেতে। এখানে দেখাও, তোমাদেরকে দেখাই যে কী কী এনেছি। এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল, তবে এটা খেতে একদম ভালো ছিল না, তোমাদেরকে বলে রাখি। এটা আমি নিয়েছিলাম মেধাবী থেকে, তবে খেতে খুব একটা ভালো ছিল না। এটাই যদি আমি নিতাম টেস্ট অ্যান্ড বাইট থেকে, তাহলে কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত থাকতো। কারণ কিছু করার নেই, টেস্ট অ্যান্ড বাইটের খাবারগুলো এত সুস্বাদু হয় যেটা তার কোনো তুলনা হয় না, এবং দামও অনেক কম। তোমাদেরকে বলে রাখি, টেস্ট অ্যান্ড বাইটে এই চিকেন যে বললাম স্প্রিং রোল, সেটার দাম কিন্তু নেয় মাত্র তিরিশ টাকা, আর এখানে নিল চল্লিশ টাকা। আর অথচ আমার খেতে একদম ভালো লাগলো না, মনে হলো যেন বাসি। এবার তোমরা বলবে বাসি কী করে বুঝলে, তার মানে তোমার বাসি খাওয়ার অভ্যাস আছে। হ্যাঁ, আমরা গরিব ঘরে থাকি, বিশ্বাস করো বাসি আমরা খেয়েই থাকি। তারপরে একটু পিৎজা খেলাম, এটা কিন্তু মিনি পিৎজা ছিল। আর তারপরে এনেছিলাম একটা চকলেট মুস, চকলেট মুসটাও কিন্তু খাবো বলে এনেছিলাম। আর বেশ অনেকটা লম্বা ছিল, দেখতে বেশ ভালো লেগেছিলো, তার জন্য ভাবলাম খেয়েই নিই। আজকে একটু বেরিয়েছিলাম, আর এত কিছু দেখে পছন্দ হয়ে গেছিলো। আসলে আমি সত্যি কথা বলছি, খেতে ভীষণ ভালোবাসি, তাতে তোমরা কি হাগরে বলে রাক্ষস বলে তাতে আমার কিছু যায় আসে না। তবে আমি এতটা খেতে ভালোবাসি বলেই বোধহয় আমি এত কিছু খাই আর খেয়ে দিয়ে হজমও করতে পারি। এটা একটা বড় শক্তি জানো তো, খেয়ে দিয়ে হজম করতে পারা। তার জন্য তো মাঝে মাঝে হসপিটালে ভর্তিও হই, কিছু করার নেই। দেখো জীবনে বেঁচে থাকলে খেতে হবেই, কারণ খাওয়ার জন্যই আমি বেঁচে আছি আমি মনে করি। আর আমার একটা কথা খুব মনে পড়ে, আমাদের এখানেই একজন বলে খামুনি, জীবনে জন্মেছি খাবনি। তো উনি ওনার মতো করে বলে, আমি তাই বলছি জীবনে জন্মেছি খাওয়া দাওয়া আনন্দ করার জন্যই। হ্যাঁ আজকে মা নেই, তবে আমি যদি আজকে না খেয়ে দুঃখ করে সবসময় বসে থাকি আমার মা কি ভালো থাকবে? তবে খেতে একটা প্রথম দিকটা কেমন কেমন একটা লাগছিল, তবে ধীরে ধীরে কিন্তু ভালোই লেগেছে। কারণ প্রথম দিকটা তেতো লাগছিল, বলে না আগে তিতা পরে মিঠা, ঠিক এটাও ঠিক তেমনই একটা পরিচয় পেলাম, আগে তিতা পরে মিঠা। তবে এখান থেকে এটাও এনেছিলাম আমি মেডামি থেকে, খেতে মোটামুটি এটা ভালো ছিল। তবে ওই যে বললাম ওই পিৎজাটাও তেমন খুব একটা ভালো লাগেনি আমার, আর চিকেন স্প্রিং রোলটা ভালো লাগেনি। তোমাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, তার মধ্যে কিন্তু টুক করে নিচে একটু পড়ে গেল, কিছু খাওয়ার নেই, ওটাই আবার টুক করে তুলে মুখে পুরে দিলাম। আর এটা কিন্তু নিচে মাটিতে পড়ে যায়নি, বিছানার মধ্যে পড়েছিল। আর একটা কথা বলি তোমাদেরকে, তবে এবার থেকে কিন্তু আমি টেস্ট অ্যান্ড বাইটে যাওয়ার চেষ্টা করবো। আসলে আমার বাড়ি থেকে অনেকটা দূর জানো তো, টেস্ট অ্যান্ড বাইট প্রায় তিন থেকে চার কিলোমিটার দূর। তো এতটা দূরে গিয়ে খাবার আনাটা খুব মুশকিল হয়ে যায়। আর সাইকেল নিয়ে এই গরমের মধ্যে সেদিনই গিয়েছিলাম, একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। তার মধ্যে কিন্তু খানে, তবে ওখানে গেলে বেশ ভালো, খানেওয়ালাটা একদম পাশেই ওটার, ওটা হচ্ছে ঠাকুরপুকুর রোডের বাইপাস রোডটাতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু রাত্রেবেলা লাইভে আসবো। লাইভে আসার আগে তোমাদেরকে দেখাই, এই দেখো কত কিছু জিনিস দেখতে পেয়েছো তোমরা।
এখানে রয়েছে একটা কেক। ওই যে বললাম টেস্ট অ্যান্ড বাইটে গেছি, আর একটা ওখানকার কেক খাবো না এটা তো হতেই পারে না, আমার ভীষণ ভালো লেগেছিলো। প্রত্যেকবারে চকলেট, স্ট্রবেরি, বাটারস্কচ এগুলো তো আমরা খেয়েই থাকি, তাই না? আর এগলেসও আমি ট্রাই করেছি এর আগে, তবে আমার সবথেকে মনে হয়েছে যে সব কিছু একবার ট্রাই করা দেখি। তো এটা দেখলাম পাইনাপেল, আমি জিজ্ঞেস করেছিলাম এটা কী ফ্লেভারের, তো আমাকে বললো এটা পাইনাপেল। তো আমার এটা দেখে বেশ ভালো লেগেছিলো, তাই জন্য পাইনাপেলটা আমি নিলাম। আর তার সাথে এই যে মোসটা পুরোটা খেতে পারিনি, কিছুটা রয়ে গেছিলো। রাত্রেবেলাতে রিং লাইট জ্বালিয়ে আর ঘরের লাইটটা অফ করে আমি কেকটা কাটছিলাম, আর দেখতেই পাচ্ছ তোমরা লাইভেই পুরোটা কেটে ফেলেছি, কিছু করার নেই। আর তার জন্য কিন্তু আমি এখানে পুরোটা কাটছি। কী জন্য কেক কাটছি তোমাদেরকে আর কিছু বলার দরকার নেই আমার মনে হয়, তার জন্য কিছু বলিনি। রাজার মধ্যে ক্রাউনটা আমার পরতে সবসময় বেশি ভালো লাগে, তার জন্য আজকে পরে নিলাম। কিন্তু যা গরম লাগছিলো, গরমে ঘেমে স্নান হওয়ার উপক্রম, তখনও কিন্তু বাড়িতে নতুন ফ্যানটা লাগানো হয়নি, তার জন্য কিন্তু খুব কষ্ট হচ্ছিলো। তোমরা দেখতে পাবে পরের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে আমি নতুন ফ্যান লাগিয়েছি। এর আগে কিন্তু আমি বেশ কয়েকটা টুকরো খেয়ে ফেলেছি, আর এখন কিন্তু কেটে আরও একটা নিজে খেয়ে নিলাম। আর নিজেকে এমনভাবে নাচি যেন আমার একেবারে কী হয়ে গেছে। আমার বেশ ভালো লাগে খেতে, আর তার জন্য কিন্তু নিজেই কেক কেটে খেয়ে ফেললাম। আর নিজের মতো করে নিজের দিনটা পালন করলে বেশ ভালো লাগে। তোমাদেরকে একটু খাইয়ে দিলাম, তোমরা ওপার থেকেই অদৃশ্যভাবে খেয়ে নিও। আর পাইনাপেল ফ্লেভারের কেকটা প্রথমে কিন্তু আমার খেতে লেগেছিলো সিরাপের মতো, হ্যাঁ আমরা যে কফ সিরাপগুলো খাই সেরকম। তারপরে কিন্তু বেশ দুর্দান্ত লেগেছে, সত্যি কথা বলছি, এরকম কেক কিন্তু আমার বেশ ভালো লেগেছে, চকলেটের থেকে বেশ ভালো। চকলেট খেলে তো তাতে বারবার ক্র্যাভিটির ভয়টা থেকে যায়, তবে এটা খেলে কিন্তু আমার মনে হয় সেই সমস্ত ভয়ের কোনো ব্যাপার নেই। এদিকে দেখো রাত্রেবেলা এখন বাজে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা, তখন কিন্তু খাবার চলে এসেছে। হ্যাঁ, এটা কিন্তু সুইগি থেকে অর্ডার করা হয়েছিল। আর এর মধ্যে কী রয়েছে তোমাদেরকে আগেই দেখিয়ে দিই। এটাকে আগে ওপেন করি, এটার মধ্যে কিন্তু ফুড র্যাপিং পেপার ছিল, তার জন্য কিন্তু এটাকে খুলতে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি ক্যামেরাটা কিছুক্ষণের জন্য অফ করেছিলাম। আর তারপরেই কিন্তু আমি খুলে নিয়েছিলাম, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে খোলাটা কিন্তু একটু ইম্পসিবল ব্যাপার হয়ে যায়। চলো তোমাদেরকে খুলে দেখাই। এর মধ্যে ছিল কিন্তু বাসন্তী পোলাও আর দু পিস চিকেন কষা। এটার কম্বোটার প্রাইস পড়েছিল টু নাইনটি নাইন, তবে তার মধ্যে কিছু ডিসকাউন্ট আর সব কিছু দিয়ে মোটামুটি এটা টু সিক্সটি টুতে এসেছিলো, কারণ আমি ফ্লিপকার্ট পয়েন্ট আর তার সাথে কিন্তু ইউজ করেছিলাম আরও একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদেরকে বলে রাখি, ওই একটা কুপন পেয়েছিলাম যেরকম আমরা অ্যাপ্লাই করে থাকি। তো এটাই খেলাম রাত্রেবেলা। কেমন লাগলো ব্লগটা জানিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।